নজর রাখবো পরবর্তী সংবাদে। পনেরো এবং ষোলোই জুন এই দুদিন ব্যাপী রাজ্যে আয়োজন করা হয়েছিল এন ই ফিজিওকন দু হাজার চব্বিশ। তার আজকে সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কার্যত the Indian Association of Physiotherapist Tripura রাজ্য শাখার উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী ফিজিওকন দু হাজার চব্বিশ, যার সমাপ্তি অনুষ্ঠান যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। কি রয়েছে বিস্তারিত শুনুন।
Doctor Soumya Bhattacharya ji, Anshuma Das Gupta ji, respected uh, physical therapists, it is great pleasure to and provide to attend this Northeast uh, Physiotherapy Conference twenty twenty-four today. Just the organizers briefed me that this program have a
আপনারা শুনলেন ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর বক্তব্য রাজ্যপালের, এবং এক্ষেত্রে বলা যায় আগরতলার একটি বেসরকারি হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল এবং দুদিন ব্যাপী ফিজিওথেরাপির এন ই ফিজিওকন দু হাজার চব্বিশের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ তার সমাপ্তি অনুষ্ঠান বলে খবর। এবং উত্তর পূর্বাঞ্চল সহ দেশের বিভিন্ন বিভিন্ন স্থানের আজ সদস্যরাও উপস্থিত ছিলেন বলে খবর রয়েছে। আগরতলার একটি বেসরকারি হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।